প্রিয় দর্শক, সবচেয়ে কম দামে ইন্ডিয়ান জুতা পাইকারি কিনতে চান, 180 টাকা, 190 টাকা, 200 টাকার মাঝে ইন্ডিয়ান জুতা কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে আপনারা কোথা থেকে এই ইন্ডিয়ান জুতাগুলা বেছে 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 নিতে পারবেন, তাই ওই সন্ধানটাই আপনাদেরকে দিব। দেখেন কালার এবং কালার, ডিজাইন এবং ডিজাইন অভাব নাই। প্রচুর বড় ভাইয়ার একটা দোকান আছে। একটু ভাইয়া এইদিকে দেখেন, ভাইয়া এইদিকে দেখেন, এখানে মডেলের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলো সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। আপনারা যারা আসলে এই টাইপের কোয়ালিটি, এই ডিজাইনের কোয়ালিটি পাইকারিতে নিতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। এই যে দেখেন ইন্ডিয়ান জুতাগুলা একদম ফ্রেশ ইনটেক করা, মাস্টার কার্টুন সহকারে এই জুতাগুলো আপনারা পেয়ে যাবেন। একটু একটু যদি এদিকে দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে এই জুতাগুলো নিতে পারবেন একদম কম দামে। আপনাদেরকে আজকে দেখাবো কোথা থেকে সবচেয়ে কম দামে পাইকারিতে এই জুতাগুলো নিবেন। একটু ঘুরে ফিরে ভাইয়া দোকানটা দেখান, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলো আপনারা বেছে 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 কালেকশন গুলো নিতে পারবেন। 180 টাকা, 190 টাকা, 200 টাকার মাঝে এই কালেকশনের এই জুতাগুলো আপনাদেরকে দেখাবো এবং কোথা থেকে এই জুতাগুলো নিলে সবচেয়ে কম দামে পাবেন। তারপরে এই যে বাচ্চাদের কালেকশন গুলো আমি আপনাদের দেখাবো, এই বাচ্চাদের এই কালেকশন গুলো সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে যদি এই পাশে দেখাই, দেখেন এখানে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই কালেকশন গুলো জুতাগুলো নিতে পারবেন 180 টাকা, 190 টাকা, 200 টাকার মাঝে এই কালেকশনের এই জুতোগুলো নিতে পারবেন। আপনারা যারা আসলে ইন্ডিয়ান জুতা কিনতে চান, বেছে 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 180, 90, 200 টাকার মাঝে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এবং কোথা থেকে নিবেন আপনাদেরকে আমি দেখাবো এবং কোনটার কত টাকা প্রাইস তাও দেখাবো। ভাইয়াকে বলবো যে একটু কালেকশন গুলো দেখাব, এই কালেকশন গুলো বেছে বেছে নিতে পারবেন 180, 190, 150, 200 টাকা, 220 টাকা, 230 টাকা, এর মাঝে আপনারা এই জুতোগুলো বেছে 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 আমার নিবেন। একটু আমার দিকে দেখেন, আপনারা যারা এই দোকান থেকে নিতে চান, এই মার্কেট থেকে নিতে চান, Alam super market, Jurain Postogola Alam super market থেকে এই জুতোগুলা বেছে বেছে নিবেন। এখন কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায়, সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। এটা কত ভাইয়া?
এটা ভাই 200 টাকা ভাইয়া।
এই জুতোটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে।
জি,
তারপরে এই একটা আছে ইনটেক মাস্টার কার্টুন সহকারে, এটা কত?
200 টাকা।
200 টাকা করে পেয়ে যাবেন। তারপরে এই একটা আছে পাথরের জুতা, খুবই সুন্দর পাথরের জুতা, প্রচুর মডেল আছে। এটা কত ভাইয়া?
এটা রাখা যাবে ভাইয়া 210 টাকা।
210 টাকা। এটা হলো সম্পূর্ণ মাস্টার কার্টুন সহকারে এবং এটা পাইকারি রেট।
জি,
তারপরে এই একটা মডেল আছে, আমি যদি দেখাই একটা মডেল একদম ফ্রেশ, এটা কত?
এটা 200 টাকা।
200 টাকা। এগুলো কি সব 200 করে?
জি।
আচ্ছা দর্শক বন্ধু, এই একটা জুতা আছে দেখেন একদম ফ্রেশ, একদম নতুন, একদম নতুন কালেকশন। এটা নিতে পারবেন কত? 200 টাকা করে।
200 টাকা। জি,
এই জুতাটা নতুন মডেল আসছে, এটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে।
তারপরে এই একটা মডেল আছে, এই জুতাটাও পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে।
জি।
আচ্ছা, তারপরে এটা কত?
এটা রাখা যাবে 210 টাকা।
আচ্ছা, এই একটা মডেল আছে দর্শক বন্ধু, এটা পেয়ে যাবেন 210 টাকা করে। এটা একদম ফ্রেশ মাল, 210 টাকা করে। যাই হোক, এগুলো হলো স্যাম্পল, এগুলো হলো স্যাম্পল, কিন্তু যখন আপনাদেরকে দিবে একদম ফ্রেশ মাল দিবে।
জি।
এটা পেয়ে যাবেন 210 টাকা করে, এই জুতোটা পেয়ে যাবেন 210 টাকা করে।
10 টাকা।
তারপরে এই একটা মডেল যদি আমি আপনাদেরকে দেখাই, এটাও পেয়ে যাবেন 210 টাকা করে।
10 টাকা।
এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার এই দোকানে। এই একটা জুতো আছে, এটা রাখা যাবে 240 করে, 240 করে, একদম ফ্রেশ মাল।
40 টাকা। জি। সিক্স কোম্পানির, হ্যাঁ।
সিক্স কোম্পানি, সিক্স কোম্পানি পেয়ে যাবেন 240 টাকা করে।
জি।
তারপরে এই একটা মডেল আছে, এটা পেয়ে যাবেন
40 টাকা।
240 টাকা, একদম ফ্রেশ মাল, ইনটেক বক্স করা থাকবে, 240 টাকা করে।
জি।
তারপরে এই একটা মডেল আছে দেখেন, একদম ফ্রেশ মাল, এটাও পেয়ে যাবেন 240 করে।
জি। 40 টাকা। হ্যাঁ।
আপনারা যারা সব বক্স নিতে চান বক্সও পেয়ে যাবেন সাথে করে। এটা আমি স্যাম্পল দেখাচ্ছি, দোকানটা এগুলো যা আছে সব স্যাম্পল, সব স্যাম্পল।
সব স্যাম্পল।
এটা পেয়ে যাবেন একদম ফ্রেশ মাল 240 করে। তারপরে কালার আছে, এটার মধ্যে তিনটা কালার না, এই তিনটা কালার পেয়ে যাবেন 240 করে।
হ্যাঁ, তিনটা কালার।
এরকম অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে। এই একটা জুতো আছে একদম ফ্রেশ, এটার দাম কত?
240 টাকা।
240 করে বক্স সহকারে।
জি।
তারপরে এই একটা মডেল আছে দেখেন, একদম ফ্রেশ মাল, এটা হলো 250 করে।
50।
এই জুতোটা পেয়ে যাবেন 250 করে। এটার মধ্যে তিনটা কালার আছে। এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন 250 করে।
50।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আমি যদি একটু দোকানের ভিতরে দেখাই তখন বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশন কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। সব কালেকশন তো আসলে দেখানো সম্ভব না।
এটা রাখা যাবে আপনার 200 টাকা।
200 টাকা করে মিডিয়াম সাইজ।
জি।
এই একটা আছে পাথরের মিডিয়াম সাইজ, 200 টাকা করে, 200 টাকা করে মিডিয়াম সাইজটা পেয়ে যাবেন।
জি। জি। হ্যাঁ।
একটা মডেল আছে মিডিয়াম সাইজ, পেয়ে যাবেন 200 টাকা করে।
জি।
এরকম। আর বাচ্চাদের কালেকশন তো এই যে আছে দেখেন, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে ছোট এটা রাখা যাবে 200 টাকা।
200 টাকা। এই যে বেবিদের আছে, বেবিদের এই জুতাটা আছে, এটাও পেয়ে যাবেন 200 টাকা করে।
হ্যাঁ। জি।
এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে, পেয়ে যাবেন 200 টাকা করে।
হ্যাঁ, পলে।
পলি, এটা তো কার্টুন নাই, কার্টুন নাই না?
না, এটা কার্টুন নেই।
আচ্ছা, এটা কত করে একদম ফ্রেশ মাল?
এটা রাখা যাবে 190 টাকা। সরি, 180 টাকা।
180 করে।
180 টাকা।
এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে।
80 টাকা। জি।
এগুলো সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস, যারা আসলে পাইকারিতে নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ, হোলসেল প্রাইস।
তারপরে দেখেন এই একটা মডেল আছে পাথরের, একদম ফ্রেশ জুতা, কত করে এটা?
এটা রাখা যাবে 210 টাকা।
এটা রাখতে পারবেন 210 টাকা করে নিবেন। কালার আছে, অসংখ্য কালার আছে, বেছে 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 নিবেন 210 টাকা। তারপরে এই যে মিডিয়াম সাইজে একটা আছে পাথরের, কত এটা?
এটা 210 টাকা।
210 টাকা। পাথরের জুতাটা পেয়ে যাবেন 210 টাকা করে।
জি।
এরকম অসংখ্য কালার নিতে পারবেন ভাইয়ার এই দোকান থেকে।
জি।
এই একটা জুতো আছে, এটা হইলো 200 টাকা না?
200 টাকা। এটা 200 টাকা। জি।
এই জুতাটা পেয়ে যাবেন 200 টাকা করে। তারপরে এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন 200 টাকা করে।
200 টাকা।
একটু যদি আমি আপনাদেরকে দেখাই তারপর বুঝে, এই যে দেখেন একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল।
হ্যাঁ, একদম ফ্রেশ।
এই যে দেখেন একদম ফ্রেশ মাল, এটা পেয়ে যাবেন।
কালার আছে, অনেক কালার আছে।
অনেক কালার আছে না? এটার দাম কত?
জি। 200 টাকা।
200 টাকা করে।
জি।
এরকম বেছে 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 এখান থেকে জুতা কিনবেন। হাজার হাজার মডেলের জুতা আছে, সব জুতা তো আসলে ওইভাবে দেখানো সম্ভব না। আপনারা যারা আসবেন বেছে বেছে নেবেন, আর যারা আসবেন না আপনারা অবশ্যই ভাইয়াদের কাছ থেকে জুতা নেবেন ইমো কলের মাধ্যমে।
তারপরে এখানে যদি আমি একটু দেখাই, ছেলেদের কালেকশন আছে না, একটু ছেলেদের একটা কালেকশন খুললেন, এই দেখেন প্রচুর ছেলেদের কালেকশন আছে।
হ্যাঁ,
এই কালেকশন গুলো আপনারা বেছে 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 নিতে পারবেন। এখান থেকে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া করে বেছে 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 নিতে পারবেন। এই যে দেখা, এটা কত করে?
এটা রাখা যাবে 240 টাকা।
এই জুতাটা রাখা যাবে 240 টাকা, একদম ইনটেক ফ্রেশ মাল।
40 টাকা জি, ইনটেক। জি
তারপর আর একটা কার্টুন খুলে দেখাচ্ছি, প্যাকেট দেখাচ্ছি। এই জুতাটাও নিতে পারবেন একদম ফ্রেশ মাল। এটা বড় সাইজ মনে হয় না,
হ্যাঁ, এটা একটু বড় সাইজ, ছোট সাইজ আর আছে কিন্তু এটা হ্যাঁ আছে।
ছোট সাইজও আছে না? এটা কত করে?
এটা রাখা যাবে 230 টাকা।
230 টাকা, একদম ফ্রেশ মালটা 230 টাকা।
জি জি জি,
তারপরে একটু ঘুরে ফিরে দেখে আসো, সব জুতা তো দেখানো সম্ভব না। এই যে দেখেন একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল ইন্ডিয়ান। এই জুতাটা কত করে?
এটা রাখা যাবে ভাইয়া 210 টাকা।
210 টাকা। ইন্ডিয়ান এই জুতাটা ফ্রেশ জুতাটা পেয়ে যাবেন 210 টাকা।
এটা কালার আছে কয়েকটা। জি
চার পাঁচটা কালার আছে, আপনি বেছে বেছে নিতে পারবেন।
জি হ্যাঁ, এটা medium group, medium size.
এটা কি মাঝারি সাইজ না? medium Group, মাঝারি সাইজ।
জি, এটা রাখা যাবে 210 টাকা।
কত করে এগুলা? 210 টাকা মাঝারি সাইজ এই জুতাটা, ইন্ডিয়ান জুতাটা পেয়ে যাবেন 210 টাকা, একদম ফ্রেশ মালটা।
10 টাকা।
দর্শক বন্ধু দেখেন এই একটা ফ্রেশ মাল আছে, এটাও নিতে পারবেন। এটার দাম কত ভাইয়া?
এটা রাখা যাবে 200 টাকা।
এই যে ফ্রেশ মালটা, একদম একদম ফ্রেশ মালটা নিতে পারবেন 210 টাকা। 210 টাকা একদম পাইকারি রেটে নিতে পারবেন। এখান থেকে আপনারা যারা আসলে বেছে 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 জুতা কিনতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হচ্ছে। এই যে দেখেন এখানে প্রচুর জুতা আছে, এখানে প্রচুর জুতা আছে। এই জুতাগুলো এইভাবে বেছে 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 নেবেন, একদম ফ্রেশ জুতা, একদম ফ্রেশ জুতা। এই জুতাটা পেয়ে যাবেন 200 টাকা করে। এই জুতাটা নিতে পারবেন 200 টাকা করে। এরকম অসংখ্য কালার, অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন, তখন আপনারা আসলে দেখতে পারবেন। আমি তো আর সব জুতা দেখাইতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা যারা আসলে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে, এরকম ইনটেক বক্স করে আপনারা এই জুতোগুলো নিতে পারবেন। 220 টাকা, 210 টাকা, 180 টাকা, 90 টাকার মাঝে এই স্যাম্পল গুলো পেয়ে যাবেন। কারণ যেহেতু আসলে এখানে হাজার হাজার জুতা আছে, সব জুতা তো আসলে দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে পাইকারিতে 180, 190, 200, 210 টাকার মাঝে বেছে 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 জুতা কিনতে চান, আপনারা অবশ্যই ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। প্রিয় দর্শক, ইন্ডিয়ান জুতা বেছে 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 কিনতে চান, এই জুতোগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। এবং কোথা থেকে পাইকারি পাবেন আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, এই কালেকশন গুলো সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখানে তো কালেকশন গুলো শেষ নাই,
জি ভাই, কালেকশন অভাব নেই ভাই, অনেক কালেকশন আছে আমার এখানে, অনেক কালেকশন আছে ইনশাআল্লাহ।
অনেক কালেকশন আছে না? শুনছি এই কালেকশন গুলো জানি অনেক কম দাম,
হ্যাঁ, অনেক কম দামে পাবেন আমাদের এখানে।
তাই?
জি,
আচ্ছা, এই মার্কেটটা কোথায় ভাইয়া?
এটা হচ্ছে জুরাইন পোস্তগোলা আলম মার্কেট।
আলম মার্কেট।
জি জি, ফোন দেয় তাহলে আমরা রিসিভ করে নিয়ে আসবো আমার।
আচ্ছা, গেট এর সামনে এসে যদি আপনাদের ফোন দেয় রিসিভ করে নিয়ে আসবে।
জি,
আচ্ছা ঠিক আছে, আপনি একটু দামটা জানা নেই। আচ্ছা একটু বাচ্চাদের কালেকশন যদি দেখাই, এই যে বাচ্চাদের কালেকশন গুলো দেখাচ্ছেন কত সব দেখেন, কালেকশন গুলো শেষ নাই। এই কালেকশন গুলো পেয়ে যাবেন 200 টাকা করে মাস্টার কার্টুন না?
মাস্টার কার্টুন, সব মাস্টার কার্টুন। জি
এই যে কালেকশন গুলো পেয়ে যাবেন 200 টাকা করে মাস্টার কার্টুন। তারপরে এই কালেকশন গুলো পেয়ে যাবেন মাস্টার কার্টুন 200 টাকা করে।
তারপরে এই কালেকশন গুলা পেয়ে যাবেন মাস্টার কার্টুন 200 টাকা করে। তারপরে এই কালেকশন গুলা পেয়ে যাবেন মাস্টার কার্টুন 200 টাকা করে। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, এটাও পেয়ে যাবেন মাস্টার কার্টুন 200 টাকা করে। এরকম প্রচুর পরিমাণ কালার এবং ডিজাইন আছে ভাইয়ার এই দোকানে। আমরা যদি একটু মেন ডিসপ্লেতে যাই তারপর অবশ্য বুঝতে পারবেন। আচ্ছা, একটু আমাদেরকে একটু বলেন কোনটা কত টাকা করে, একটু দুই একটা একটু স্যাম্পল দেখান আমাদেরকে। হ্যাঁ, এই স্যাম্পলটা একটু দেখান আমাদেরকে, আমার বন্ধু ফ্রেশ কিনা একটু আমি দেখ।
এটা হ্যাঁ 100% ফ্রেশ, এই যে 100% ফ্রেশ, টেম্পার দেখেন, টেম্পার দেখে নিবেন ডাইরেক্ট।
100% ফ্রেশ। আচ্ছা আচ্ছা, টেম্পার দেখে নিবেন।
হ্যাঁ এটা ভাইয়া রাখা যাবে 200 টাকা, 200 টাকা।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন ভাইয়া? এটা হলো 200 টাকা করে। আচ্ছা, একটু আমার দিকে চেহারা দেখাবেন মানে জুতার। আর তারপরে এর পাশেরটা আপনি যদি নেন, পাশেরটা, হ্যাঁ, এটা কত করে?
এটাও রাখা যাবে 200 টাকা।
এটাও রাখা যাবে 200 করে, মাস্টার কার্টুন 200 টাকা করে।
জি, মাস্টার কার্টুনের মাল, মাস্টার কার্টুন। জি
ওখানে রাখেন, জি ওখানে রাখেন, একটু ঘুরিয়ে দেখেন। হ্যাঁ, ওখানে থাকুক। এইটা একদম ফ্রেশ মাল না?
জি একদম ফ্রেশ মাল।
এটা কি কার্টুন আছে?
কার্টুন, হ্যাঁ কার্টুন আছে, কার্টুন আছে।
কার্টুন আছে না? কত করে এটা?
এটা রাখা যাবে 200 টাকা, 200 টাকা।
200 টাকা করে। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, পেয়ে যাবেন 200 টাকা করে। আর কোনটা দেখাবেন আমাদেরকে ভাই? আর এখানে কালেকশনের কোনো শেষ নাই। আচ্ছা, এই আর একটা কালেকশন আছে, একটু ঘুরে ফিরে দেখেন, একদম ফ্রেশ ইনটেক মাস্টার কার্টুন।
একদম ফ্রেশ, একদম ইনটেক ফ্রেশ।
কত টাকা এটা?
এটা 200 টাকা রাখা যাবে
200 টাকা করে পেয়ে যাবেন। তারপরে এর উপরে আছে, দেখা যাচ্ছে প্রচুর মডেল আছে। আপনার এখানে টোটালি কতগুলো মডেল আছে ভাইয়া?
ভাই। এখানে তো অনেক মডেল আছে, সব তো স্যাম্পল সাজানো সম্ভব না, সম্ভব না, না দেখানো সম্ভব না।
সম্ভব না, দেখানো সম্ভব না। আচ্ছা ঠিক আছে, যাই হোক, এই দেখেন এখানে। আচ্ছা, এই বক্স কি, এগুলো কি জুতা আছে?
হ্যাঁ সব কিছু জুতো আছে, সব কিছু জুতো আছে।
আচ্ছা, আপনি যে বললেন এত সময় মাস্টার কার্টুন দিবেন, আমি আর একটা ধরি একটু দেখাই।
জি
ভাইয়ার এখানে অসংখ্য মডেল আছে। এই একটা মডেল দেখা যাচ্ছে, একদম ফ্রেশ না?
হ্যাঁ একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। কত করে দিচ্ছেন এটা?
এটা ভাই 200 টাকা রাখা যাবে।
200 টাকা করে। এই জুতাটা নিতে পারবেন একদম ফ্রেশ ইনটেক মাস্টার কার্টুন 200 টাকা করে।
জি 200 টাকা করে
তারপরে কোনটা দেখাবো একটু ঘুরে ফিরে আমাদেরকে দেখাবেন। প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে কালেকশন কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন প্রচুর কালেকশন আছে, বেছে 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 নিবেন। এই জুতাটা একদম মাস্টার কার্টুন সহকারে, মাস্টার কার্টুন সহকারে একদম ফ্রেশ মাল।
মাস্টার কার্টুন মাল।
এটা কত দাম?
এটা রাখা যাবে 200 টাকা।
এটা রাখা যাবে 200 টাকা। দেখেন একদম মাস্টার কার্টুন সহকারে 200 টাকা করে বেছে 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 ভাইয়ার এখান থেকে জুতাগুলো নিবেন। তারপরে আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তারপরে দর্শক এই যে দেখেন এই একটা মডেল আছে, দেখেন হেভি সুন্দর মাস্টার কার্টুন নাকি?
জি মাস্টার কার্টুন, এটা সবই মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন না?
জি জি এটা রাখা যাবে 250 টাকা।
আচ্ছা, কত করে এটা? 250 টাকা। মাস্টার কার্টুন এটা পেয়ে যাবেন 250 টাকা।
জি
তারপরে এই একটা মডেল আছে, একটু দেখাই আপনাদেরকে, এটা কত?
এটা রাখা যাবে 240 টাকা।
এটা রাখা যাবে 240 টাকা।
জি master cartoon.
Master cartoon, Master cartoon 240 টাকা। এটা হলো মুরব্বীদের, মুরব্বীদের এই একটা মডেল আছে, এটা কত করে?
হ্যাঁ এটা রাখা যাবে 250 টাকা।
250 টাকা মাস্টার কার্টুন সহ না?
জি
250 টাকা। এটা সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি।
যারা আসলে পাইকারিতে নিতে চান আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
জি
আচ্ছা, এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা রাখা যাবে 240 টাকা।
240 টাকা। দেখেন একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল পেয়ে যাবেন 240 টাকা।
জি
তারপর এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন 40 টাকা করে।
40 টাকা। জি
অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে, একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই। এই যে মহিলাদের এই একটা কালার আছে, এটা হলো একটু উঁচা টাইপের, একটু উঁচা টাইপের, একদম ফ্রেশ মাল।
জি, একটু উঁচা টাইপের, ফ্রেশ মাল।
কত এটা?
এটা রাখা যাবে 200 টাকা।
200 টাকা।
জি
মাস্টার কার্টুন সহকারে এই মালটা পেয়ে যাবেন 200 টাকা করে।
জি,
তারপরে আমি যদি একটু আর একটা মডেল দেখাই, তারপরে বুঝতে পারবে। দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন কত?
200 টাকা, 200 টাকা।
200 টাকা করে। আপনারা যারা আসলে নিতে চান এইরকম ইনটেক বক্স করে আপনারা এই জুতোগুলো নিতে পারবেন 220 টাকা, 210 টাকা, 180 টাকা, 90 টাকার মাঝে এই স্যাম্পল গুলো পেয়ে যাবেন। কারণ যেহেতু আসলে এখানে হাজার হাজার জুতা আছে, সব জুতা তো আসলে দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে পাইকারিতে 180, 190, 200, 210 টাকার মাঝে বেছে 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 জুতা কিনতে চান, আপনারা অবশ্যই ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। এরকম বেছে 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 আপনারা জুতোগুলো নিতে পারেন। ভাইয়া সব জুতা তো দেখাতে পারলেন না, হ্যাঁ
না, চেষ্টা করছি ভাই আপনাকে অনেক দেখার জন্য, অনেক দেখার জন্য চেষ্টা করছি, কিন্তু সব তো দেখা সম্ভব না।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর সামনে যে স্যাম্পল গুলো আছে ইনশাল্লাহ কাস্টমার আসলে আমরা চেষ্টা করবো সব দেখার জন্য।
সব দেখানোর জন্য তো যেটুকু পারছি আপনারা দেখাইছি।
জি ইনশাল্লাহ।
আর যারা আসবে না কিভাবে দেখবে তারা?
তারা ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারবে, ভিডিও কলের মাধ্যমে। জি,
ভিডিও কলের মাধ্যমে। অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
তারা আমাদের ভিডিওর মাধ্যমে যদি মনে করে কল দেয়, আমরা তাদের স্যাম্পল দেখাবো, সিলেক্ট করলে আমরা এটা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দিবেন।
জি, যারা আসতে চায় তারা আমাদের ফোন দিবে, জুরাইন আলমগীর এসে আমাদের ফোন দিবে, আমরা আমাদের লোককে তাদের রিসিভ করে নিয়ে।
আর যারা আসতে চায় Jurain Alam super market, unique shoes.
জি, ইউনিক শুজ।
আচ্ছা, ইউনিক শুজে আসলে আপনারা ভাইয়াদেরকে পেয়ে যাবেন।
জি।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।